দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের পরিস্থিতি যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা মোটামুটি বিভিন্ন মিডিয়ার মারফত অলরেডি জানি, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কোন নেতা বা কোন সেই আমাদের লিডার যে কিনা আমাদের মুক্তি দিতে পারবে সেটার বড়ই অভাব। সেই নেপোলিয়ন বোনাপার্ট কে হবে, জুলিয়াস সিজার কে হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আজকে যখন ভাত খাচ্ছিলাম রাত্রে, তখন আমার মনে মনে কেন জানি একটা জিনিস হঠাৎ করেই মানে হঠাৎ করেই চিন্তা করলাম যে যে বাংলাদেশের এই যে খারাপ পরিস্থিতি চলছে এর থেকে উত্তরণ কে ঘটাতে পারবে। এই জিনিসটা একটু পরে বলি, তার আগে বলি বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতিতে অবস্থান করতেছে এর থেকে আরও কোন পর্যায়ে যেতে পারে। যেমন এখন কলেজ টু কলেজ আপনার বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। তিতুমীর কলেজ বন্ধ, সিটি কলেজ বন্ধ, আইডিয়াল কলেজ বন্ধ হয়ে গেছে, কবি নজরুল বন্ধ। কিছুদিন পর দেখবেন ইডেন কলেজ, গার্হস্থ্য অর্থনীতি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলো বন্ধ হয়ে গেছে। পরিস্থিতি তো বুঝেন কি অবস্থা, মানে একটা হত্যা হলে, একটা মারামারি হলে এটা যে ফেরাবে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যে বিচার দিবে সেই সুযোগ বর্তমানে নাই। বিচার করবেটাকে? আর বিচার না থাকলে তো ওই যে যে কাউরে হত্যা করবে, মারবে, থাপ্পড় দিবে, গালি দিবে, এটাই তো, তাই না? তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি আরও ভয়াবহ হবে। সম্প্রতি ইসকন নিষিদ্ধের দাবি উঠছে, হাইকোর্ট আবার বলছে ইসকন নিষিদ্ধ করা যাবে না। এর থেকে সারা পৃথিবীতে ইসকনের যত নেতা আছে তারা একটা বিশাল একটা বাংলাদেশ বিরোধী একটা প্রোপাগান্ডা চালাবে। তাদের পক্ষের যে লোক তাদেরকে সে ওই সংগঠনটা আনার চেষ্টা করবে। কেন? কারণ তাদের নেতা যে বর্তমানে অ্যারেস্ট হলো, এটাকে কেন্দ্র করে বলতে পারেন, ইস্যু করে বলতে পারেন। এটার ফলে বড় বিপজ্জনক বিষয় হলো ইন্ডিয়া বাংলাদেশে হামলা করতে পারে যে কোনো মুহূর্তে। অলরেডি শুনতেছি পঁয়ত্রিশ হাজার সৈন্য এবং সত্তর থেকে পঁচাত্তর মাইল মানে দৈর্ঘ্য পাল্লার মিসাইল তারা অলরেডি সীমান্তে হাজির করে রেখেছে। আমরা ভারত বিরোধী কথা বলছি, ভারতের পতাকা বিভিন্ন ভার্সিটির যে পকেট গেট আছে, পকেট গেটের নিচে আঁকিয়ে রাখা হয়েছে, মানুষ যেন সেটা মারিয়ে ভার্সিটির ভেতরে ঢুকতে পারে। এই যে একটা প্রোপাগান্ডা সারা বাংলাদেশে আমরা চালাচ্ছি, এর পরিণতি যে কত ভয়াবহ তা মনে হয় আমাদের বাংলাদেশের যে ছাত্ররা তারা কল্পনাও করতে পারতেছে না। কেন ছাত্ররা বললাম? কারণ দেশ তো চালাইতেছে ছাত্ররা। ওই ইউনূস সাহেব, তারপর আসিফ নজরুল, এরা তো মনে করেন স্ট্যাচু, এদের মধ্যে এদেরকে শো হিসেবে, শোপিস হিসেবে রাখা হয়েছে। কারণ প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা বয়স আছে, আপনারা জানবেন। আপনি যদি এই বয়সে পাঁচতলা ঢাকা ঢাকা শহরে পাঁচতলা বাড়ির মালিক হন, তাহলে কিন্তু অবশ্যই আপনার সমস্যা আছে। আপনি এই বয়সে, ছোট বয়সে, স্টুডেন্ট বয়সে কিন্তু কোনো বিচারে যা রায় দিতে পারবেন না, বিচার করতে পারবেন না। আপনি এই বয়সে যদি মানে মুরব্বি মুরব্বি কথা বলেন, মানে ছাত্ররা আর কি, ওই যে নাহিদ, সার্জিস, হাসনাত, তাহলে তো কিন্তু মানবে না। কিন্তু তাই হচ্ছে, বাধ্য হয়ে মেনে নিচ্ছে মানুষ, কারণ রহস্যজনক কোনো সুতো দ্বারা তারা আবদ্ধ। এটা তো অনেকেই জানে, অনেকেই জানে না, অনেকেই প্রকাশ করে, অনেকেই প্রকাশ করে না। তাইলে বাংলাদেশের একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে। কিছুদিন পর দেখবেন ঘরে ঘরে ডাকাতি, ঘরে ঘরে লুণ্ঠন, কেউ কাউকে মানতেছে না, সবাই সবাইকে মানে খুন করার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখানে পুলিশ, সেনাবাহিনী এখন কিন্তু কেউ দায়িত্ব নিচ্ছে না, কারণ নেতা নাই তো কার পেছনে যাবে। ওই একাত্তর সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তর্জনী উঁচা করে ডাক দিছিল, সবাই সাহস পাইছে, বলছে যে প্রত্যেক অফিস আদালত বন্ধ করে দাও। সাথে সাথে পূর্ব পাকিস্তানের যত অফিস আদালত ছিল সব বন্ধ করে দিছে। এই যে এরকম একটা বলিষ্ঠ নেতৃত্ব বাংলাদেশে বর্তমানে নাই, আর ভবিষ্যতে কে হাল ধরবে সেটাই এখন বড় প্রশ্ন। তাহলে এখন আসি, খেতে খেতে কি ভাবছিলাম। আমার যেটা মনে হয়, বিএনপির ভেতর থেকে না, আওয়ামী লীগের ভেতর থেকেই কেন জানি ওই শেখ হাসিনা জয় এগুলো না, আওয়ামী লীগের ভেতর থেকে নতুন একটা নেতৃত্ব এসে বাংলাদেশের হাল ধরবে। যদি এরকম পরিস্থিতির সৃষ্টি হয় হঠাৎ করেই, কোনো বিদেশি সহযোগিতা বা কোনো কিছু ছাড়াই। সেটা অবশ্য আরও কিছুদিন সময় লাগবে। তাছাড়া আমি তো ওই রকম সাহসী বুকের পাটা আলা লোক দেখতেছি না যে বাংলাদেশের পক্ষে এসা আঙ্গুল উঁচা করে, তর্জন উঁচা করে বলবে, আমি বাংলাদেশের দায়িত্ব নিলাম, আমি সব ঠিক করে দেব।
এরকম কাউরে দেখতেছি না। কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগেরই কোনো একজন সৎ ভালো মানুষ বাংলাদেশের দায়িত্ব নেবে। কিন্তু আমরা একটু একটু দেখতেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু মানে গভীর ডিপলি চিন্তা করে কথা বলতেছে বর্তমানে, যে শুধু হালকা জ্ঞান দিয়ে বাংলাদেশের বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিয়েন না। অনেককে ইঙ্গিত করেছেন, ঠাস ঠুস করে বললেন প্রথম আলো উড়িয়ে দাও, ডেইলি স্টার উড়িয়ে দাও, তারপরের দিনই সবাই কিন্তু গরু জবাই করে খাইল। সুতরাং অনেক কথা ওই পজিশনে থেকে বলতে গেলে দশবার ভেবেচিন্তে বলতে হবে। বিএনপি যে বলছে রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক দলের সাথে ভালো করে বুঝে শুনে পরামর্শ করে তারপর দেশটা চালান, এটা কিন্তু খারাপ বলে নাই মির্জা ফখরুল। তাদের অভিজ্ঞতা আছে, রাজনৈতিক অভিজ্ঞতা আছে। আমার যে পার্সোনাল ওপিনিয়ন সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের কেমন লাগবে, <laughs> ভালো লাগবে না খারাপ লাগবে, আসলে সেটা তো যার যার পার্সোনাল ব্যাপার। আসলে আপনাদের কেমন মনে হচ্ছে এই দেশটা যদি আসলেই ইন্ডিয়া দ্বারা বা বহিঃশত্রু দ্বারা আক্রমণের শিকার হয়, তাহলে কার নেতৃত্বে আবার বাংলাদেশ ঘুরে দাঁড়াবে? আপনাদের কি মনে হয়? প্রশ্ন রেখে গেলাম। Good bye.